সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি নিয়ে আলোচনা করছি। এখানে আমি মাসকলাই ডাল নিয়েছি, একটু ভেজে নিচ্ছি। অনেকে শীতে মাসকলাই ডাল খুব বেশি পছন্দ করে। আমাদের তো আবার এত গুণ নাই শহরের মানুষের মাসকলার বড়ি দেওয়ার মতো। যারা গ্রামে থাকে তারা তো খুব সুন্দর করে দেয়। তো আমি মাসকলাই ডালের মধ্যে একটু গরম পানি দিয়ে নিচ্ছি, এতে করে ডালটা ভেজে উঠবে। তারপরে সুন্দর করে ধুয়ে এই যে সেদ্ধ করে নিচ্ছি। এই ফাঁকে আমি মাসকলাইয়ের ডালটা সুন্দর করে ব্লেন্ড করে মিহি করে নিয়েছি, পাটায় আর বাটিনি। আজকে আমি আমার স্টাইলে মাসকলাই ডাল রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে তেল দিয়ে নিলাম, পেঁয়াজ, এরপরে আদা রসুন পেস্ট দিয়ে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে মশলার গন্ধটা না পাওয়া যায়। বেশ কিছুক্ষণ থেকে নাড়াচাড়া করবেন। আমি এখানে সুন্দর করে নিয়ে নাড়াচাড়া করছি এবং বেশি করে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি এখানে বেশ কিছুই মাসকলার ডাল রান্না করছি। অনেক দিন পরে যখন খাবো তখন বেশি করেই রান্না করতে হয়। আর আমার ঘরে সবাই মাসকলার ডাল খুব বেশি পছন্দ। কার কার ঘরে মাসকলার ডাল খুব বেশি পছন্দ করে অবশ্যই জানাবেন। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। কোনো প্রকার গরম মশলা কিংবা দারচিনি এলাচির গুঁড়া কিছুই ব্যবহার করব না। একদম ন্যাচারাল ওয়েতে আমি মাসকলাই ডালটা রান্না করছি। আসলে আমরা যারা শহরে থাকি তারা কিন্তু গ্রামকে খুব বেশি মিস করি। গ্রামে কিন্তু অনেক আপু ভাইয়ারা কিংবা নানি দাদি চাচি খালা সবাইকে কিন্তু দেখে এই মাসকলাই ডালটা বেশি খায় এবং মাসকলাই ডালের বড়িটাও কিন্তু তারা দেয় কুমড়ো বড়ির মতো। কিন্তু আমরা শহরে আমরা পারি না, আমরা মিস করি। আর এখনকার মডার্ন বাচ্চা কাচ্চারা তো কোনো কিছুই পারে না। এই যে আমি এত সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি মাসকলাইয়ের ডালটাকে, সেটাকে এখন এই তেল মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি এবং দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে কষানো হয়। এবং যখন খুব সুন্দর করে একদম পারফেক্টলি কষানো হয়ে যাবে ঠিক তখনই হচ্ছে আমি পানি দিয়ে দিব। পরিমাপ অনুযায়ী পানি দিবেন, হয়তো পানিটা আরেকটু লাগবে। এভাবে আমি দুইবার পানি দিয়েছি। যাদের কাছে মনে হবে যে আরেকটু বেশি পানি দিলে ভালো হবে, ঘন হয়ে যাবে, তারা তিনবারও পানি দিয়ে নিতে পারেন। তবে পানিটা পরিমাপ মতো দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে ওয়েট করতে হবে সুন্দর করে বলক আসার জন্য, কারণ বেশ কিছু টাইম আবার বলক আসতে হবে। তাই মাসকলা ডাইলে আমরা সচরাচর একটু বেশি পানি দিয়ে থাকি। আমি এখানে পানি দিয়ে ওয়েট করছিলাম আর কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে ঝালটা ভালো হবে। আর এই ডালের মধ্যে যদি একটু ঝাল দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
অলরেডি ডাল বেশ কিছুক্ষণ থেকে ফুটা শুরু করে দিয়েছে, আর আমি এখানে ডিম দিয়ে দিব। ভিউয়ার্স, এই মাসকলার ডাল রান্নার ক্ষেত্রে আমার একটা ইতিহাস আছে। ডিমকে অবশ্যই আগ থেকে একটা বাটির মধ্যে ভেঙে নিয়ে তারপরে দিবেন, সরাসরি দিয়ে দিবেন না। কারণ আমি একবার মাসকলার ডাল খুব মনোযোগ সহকারে রান্না করছিলাম, কিন্তু আমি ডিমটা চেক করে দেইনি। আমি একটা ডিম ভেঙে দেওয়ার সাথে সাথে ডিমটা পচা ছিল, আমার সম্পূর্ণ ডালে নষ্ট হয়ে গিয়েছিল। তারপরেই আমি শিক্ষা গ্রহণ করেছি, এভাবে আর কখনো কোনো জিনিসে ডিরেক্টলি আমি ডিম ইউজ করি না। আগে একটা বাটির মধ্যে ভেঙে নেই, তারপরে আমি যে যেটাতে খুশি সেটাতে দিই, কিন্তু আগে ভেঙে নিয়ে চেক করে নেই। যে আপনাদেরকে একটা টিপস শেয়ার করেছি, ডিম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা বাটির মধ্যে সুন্দর করে ভেঙে আগে চেক করে তারপরে ব্যবহার করবেন। তো আমি এখানে তিনটা ডিম ইউজ করেছি, দুটো একদম গোটা গোটা কুসুম থাকবে আর একটাকে একদম ভেঙে ভালো মতো করে চামচ দিয়ে তারপরে দিয়ে দিয়েছি, সেটা এরকম ডিমের স্বাদ অংশটাও অনেকটা স্যুপের মতো থাকবে। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর কিন্তু আমার মাসকলার ডাল হয়ে গিয়েছে। তারপরও স্বাদটা আরও দ্বিগুণ করার জন্য আমি একটু ফোড়ন দিব। তো এখানে আগে ধনে পাতা দিয়ে নিচ্ছি। এখন শীতকাল, আমাদের গাছে কিন্তু মানে ছাদ বাগানে ধনে পাতা আছে, সেখান থেকেও আমি অনেক ধনে পাতা নিয়ে আসি। মাশাআল্লাহ মোটামুটি টুকটাক চাষাবাদ যাই করেছি আমাদের অনেক দিন যাবে। আর এখানে আমি এখন ফোড়ন দিয়ে নিচ্ছি কয়েকটা গোটা জিরা, একটু শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। এই ফোড়নটা দিলে পরে কিন্তু স্বাদ আরও বেড়ে যায়। আমার কাছে ফোড়নের উপরে কোনো চিকিৎসাই মনে হয় না যে পারফেক্ট হয় খাবারের বেলায়। খাবারে যদি একটু ফোড়ন ভালো দেন দেখবেন খুবই গ্রান হয়। বিকালে রেস্ট নিয়ে চলে এসেছি পাশের বাসার ভাবির বাসায়। ভাবি আমাকে বলেছিল, ভাবি আপনি একটু আইসেন আমাদের বাসায় চা নাস্তার দাওয়াত। তো আমি বলেছি ঠিক আছে আসবনি ভাবি, একটু ফ্রি ছিলাম যদিও, আর তার জন্য ভাবির বাসায় বেড়াতে চলে এসেছি। আর ভাবির বাসাটা কেমন করে ভাবি সাজিয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বাসাটা কিন্তু মানুষের রুচির পরিচয় দেয়। আমরা যারা আছি এই বিল্ডিংয়ের মধ্যে কিংবা আমাদের আশেপাশে আত্মীয় স্বজন সবাই কিন্তু চায় তার বাসাটাকে সুন্দর করে পরিপাটি করে রাখতে। আমিও কিন্তু তেমনই। আর আমার পাশের বাসার ভাবি তো খুবই শৌখিন মানুষ, তার বাসাটাকে সে খুব সুন্দর করে সাজিয়ে রাখে সবসময়। এক ছেলে এক মেয়ে, বাসা নষ্ট করারও লোক নেই। আর আমার বাসায় তো হচ্ছে হযবরল হয়ে যায়, যেহেতু তৌফিক বেবি আছে। এখানে ওনার ড্রয়িং রুমের মধ্যে একটা টিভি, দুই সাইডে দুইটা শোকেজ আছে, বেটির সোফা আছে, আর এই সাইডটা গেটের সাথে ঢুকতেই জুতার আলমারি, হারমোনিয়াম, আরেকটা শোকেজ আছে। এই পাশে লাইব্রেরি আছে, অনেকগুলো বই সেট করা। ওনার বাচ্চারা কিংবা ভাবিও অনেক বই পড়ে, ভালো লাগে ওনাদের। খুব সুন্দর একটা সেলফ করেছে জুতার আলমারির উপরে। মোটামুটি বাসাটা কিন্তু খুবই সুন্দর, খারাপ না।
ওনার বাসার ফ্লোর টাইলস হচ্ছে মার্বেল পাথরের। আর এই ঘড়িটা নতুন এনেছে, পেন্টিংটাও নতুন এনেছে, ভাবি আমাকে দেখাচ্ছিল, কারণ কোনো কিছু নতুন বাসায় আনলে ভাবি অবশ্যই আমাকে খবর দেয়। আবার আমার বাসায় নতুন কিছু আনলে আমিও ঘুরে ঘুরে ভাবিকে দেখাই। এটা হচ্ছে মহিলাদের একটা অভ্যাস, জানি না অভ্যাস বলবো নাকি স্বভাবের দোষ। আমরা কিছু আনলেই হচ্ছে দেখাই। যেমন হচ্ছে আমরা আগে হাসাহাসি করতাম, একটা ড্রেস কিনে নিয়ে আসলেও সেটা দেখাইতাম, কিংবা নতুন কিছু আনলেও সেটা দেখাইতাম। তো আমি দেখি যে ভাবির বাসায় এসেও আমি ভিডিও করছি, ভাবির বাসায় কী কী আছে না আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে এগুলো একটা স্মৃতি হয়ে থেকে যাবে ইউটিউবের মধ্যে, কে কীভাবে বাসা সাজিয়েছে, কার বাসা কেমন। মিররটা খুব সুন্দর, বেসিন সেটটাও খুব ভালো লেগেছে, সাথে একটা ফ্রিজ ছিল, আর এখানে ভাবির ক্যাবিনেট ছিল। ডাইনিংয়ের সাথেই মোটামুটি ছিমছাম বাসা। আর ভাবি সুন্দর একটা ঝাড়বাতি এনেছিল, এটা হচ্ছে মিডলে দুইটা গেটের মাঝখানে যে পয়েন্টটা ছিল আমাদের একটুখানি স্পেস থাকে, ওই স্পেসটার মধ্যে ভাবি লাগিয়েছে। পর্দাগুলো যেভাবে লাগিয়েছে সেভাবেই আছে। বেশ প্রাইস পড়েছিল পর্দাগুলোর। আর ভাবির যেহেতু ছোটো বেবি নেই, ভাবি কিন্তু হুটহাট করে এখানে সেখানে চলে যেতে পারে। ছেলেটাও মেলা বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। তো ভাবির আর অত প্যারা নাই, ভাবি যা মন চায় দুরুম দুরুম করে কিনে ফেলতে পারে, চলে যেতে পারে। এটা ভাবির মেয়ের রুম, আরিয়ার রুম। একটা ওয়ারড্রপ, ড্রেসিং টেবিল আর একটা ওয়াল আলমারি আছে এক সাইডে। খুবই সুন্দর বাসাটাকে ভাবি সুন্দর মতো টিপটাপ করে সাজিয়েছে। আমি জাস্ট অল্প একটু ঢুকে ছবি তুলেছিলাম। আর তৌফিক বেবি এখানে এসে কি সুন্দর ভাব নিচ্ছে, সে পড়াশোনা করে, সে দোলনায় বসে বসে পড়াশোনা করছে। এর ফাঁকে ভাবি আমাদের জন্য চা নাস্তা এনেছে, কারণ ভাবি চা নাস্তার দাওয়াত দিয়েছে। আসলে আমার মনিটাইজ হয়েছিল শোনার পরে ভাবি অনেক খুশি হয়েছে, বলল আলহামদুলিল্লাহ আপনার মনিটাইজ হয়েছে, আমি আপনাকে চা নাস্তা খাওয়াবো, আপনি চলে এসেন। তো আমিও দুষ্টু করে ঠিক ঠিকই চলে এসেছি। আচ্ছা অনেক দিন হচ্ছে যাওয়া হচ্ছিল না, কথা হচ্ছিল না, সেই জন্য ভাবির হাতে চা খেতে গেলাম। বিস্কিটটা খুব মজা ছিল। আর ভাবি এই যে দৌড়াদৌড়ি করে আমাদের জন্য এই নাস্তা সেই নাস্তা এনে দিচ্ছিল। গল্প করছিলাম বসে বসে, আসলে ভালোই লাগে গল্প করতে, মাঝে মাঝে এরকম গল্প করলে মন্দ হয় না। তো গল্প করতে করতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।